আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। Quran Hadis Sunnah online মাদ্রাসায় আপনাদেরকে স্বাগতম। আমাদের অনলাইন মাদ্রাসার ওয়েবসাইট হচ্ছে www.hadisquran.com। এই hadisquran.com একটি অনলাইন শপ পরিচালনা করছে। সেটির ওয়েবসাইট হচ্ছে www.shop.hadisquran.com। এই shop.hadisquran.com আমরা সকল প্রকার আর সুন্নাহ প্রোডাক্ট বিক্রি করি। আমাদের প্রোডাক্টগুলো কিনতে হলে আমাদের এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে কমেন্টসের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে ওয়েবসাইট থেকে সরাসরি কিনতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ থেকে সরাসরি কিনতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন অর্ডার এসেছে, সেটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাডের আতরের একটা অর্ডার আসছে, দেখতে পাচ্ছেন। আমরা সেই অর্ডার অনুযায়ী আমরা এখানে শিশিগুলো রেডি করেছি। দুটি 4 মিলি এবং দুইটি 6 মিলি আতরের অর্ডার এসেছে। আমরা এই অর্ডারগুলো আপনাদের সামনে এখন রিফিল করব, কাস্টমারকে সরাসরি আমরা ভিডিও আকারে দেখিয়ে দিব। এই অর্ডারগুলো আমরা যে এখানে এখন রিফিল করব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। এর আগে আমরা এই প্যাকটা খুলেছি। এটা একটা অরিজিনাল ইউরোভ্যালির ভ্যাম্পায়ার ব্লাড, কোম্পানি হচ্ছে Euro Valley. দেখুন ইউরোভ্যালির একটা স্টিকার দেওয়া আছে, লোগো দেওয়া আছে এবং লেখা আছে এখানে। দেখুন, এর আগেও এটা খুলেছি আপনাদের সামনে, লেখা আছে Vampire Blood, logo Euro Valley, তারপর নেট ওয়েট 100 গ্রাম, আতর গ্রামে ওজন হয়। এবং এখানে দেখেন ঠিকানা ইউরোভ্যালির অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা একটু পড়ে নিন, পড়ে নিন, নিচে অ্যাড্রেস দেওয়া আছে, অর্থাৎ মুম্বাই। এবং ইউরোভ্যালির যেটা যে ইউরোভ্যালির সিপিতে দেখুন লোগো দেওয়া আছে, লোগো দেওয়া আছে। এগুলো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, তাই আমরা দেরি না করে শুরু করে দিই। আমরা আগে 6 মিলি রিফিল করব। বোতলটা একটু ঝেঁকে নিই। আমরা 6 মিলি আগে রিফিল করব। এই Euro Valley vampire blood আতরটি অনেক চাহিদা, এটা অনেক বেশি অর্ডার হয় এবং বাংলাদেশে এটা এত বেশি মার্কেট পেয়েছে যে সবার ঘরে ঘরে আছে। কিন্তু খেয়াল রাখতে হবে, এটা অনেক নকল প্রোডাক্ট বাজারে সয়লাব হয়ে গিয়েছে।
দেখুন আমরা খুলে ফেলেছি। এখন আমরা রিফিল করব 6 মিলি। 6 মিলি এটা হয়ে গিয়েছে। আমরা আরেকটা 6 মিলি রিফিল করব আপনাদের সামনে, এবং এটা কাস্টমার সামনে করছি, কাস্টমারকে দেখানোর জন্য। কাস্টমার দেখুক যে আমরা অরিজিনাল বোতলের মধ্যেই এটা রিফিল করি। দেখুন ক্যান থেকে কীভাবে অরিজিনাল আতরটি বের হচ্ছে। কালারটি দেখে রাখুন। বাজারে অনেক ধরনের Vampire Blood পাওয়া যায়, কারণ এটা বেশি পপুলার, তো যেটা বেশি পপুলার হয়, যেটার চাহিদা মার্কেটে বেশি, সেটাই নকল হয়। আর মাঝখানে এত চাহিদা বেশি ছিল যেটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনা যাচ্ছিল না, বিভিন্ন ক্রাইসিস ছিল। তখন এর চাহিদার ভিত্তিতে অনেকেই এত বেশি নকল করেছে, তখন নকল পরিমাণ বেশি হয়েছে, কারণ এটা ছিল না, বাট চাহিদা ছিল, আতর ছিল না, কোথার থেকে দিবে। তাই অসাধু ব্যবসায়ী যারা ছিলেন তারা এটা নকল করেছিলেন। দেখুন আমার আরেকটি অর্ডার এখন, এটা 3 মিলি শিশি রিফিল করছি, সম্পূর্ণ দিয়েছি। 3 মিলি এটা শেষ। আমরা আরেকটি 3 মিলি এখন দেবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। এটি শেষ।
এটিও হয়ে গিয়েছে ইনশাল্লাহ। এখন আমরা সিপিটি লাগিয়ে ফেলব। সো আমাদের কাছে আপনারা অরিজিনাল আতর কিনুন এবং অনেক এই আতরটার ঘ্রাণ এত বেশি ভালো, এটা কারো কাছে খারাপ লাগবে না, সবার কাছে ভালো লাগবে। আপনারা আমাদের কাছে কিনুন এবং আমাদের মাদ্রাসা পরিচালনায় সহযোগিতা করুন। আমরা সবসময় নির্ভেজাল প্রোডাক্ট এবং আর সুন্নাহ খাঁটি প্রোডাক্ট বিক্রি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।